আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম লাইভে। আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হ্যালো বন্ধুরা, সবাই কোথায় গেলেন? সবাই চলে আসেন, ঝটপট কমেন্ট করুন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করবেন বন্ধুরা। কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। স্ক্রিনে ডাবল টাচ দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, কাছে
আছে আছে আন্টি,
বড়টা না ছোটটা?
তিন রকম আছে। 1 লিটার আছে, হাফ লিটার আছে, তারপর আপনার 0.75 লিটার আছে।
কত কত দাম?
এটা হচ্ছে আপনার 750 গ্রাম, এটার দাম পড়বে আপনার 170 টাকা
Half litre.
Half litre. আর 1 লিটার 220 টাকা,
রাস্তা আছে।
220 টাকা
কোনটা? এটা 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 কতটুকু?
1 লিটার। এটা 1 লিটার।
1 লিটার।
হ্যাঁ,
আগেরটা কতটুকু?
এটা হচ্ছে 750 গ্রাম, এটা হলো আপনার 170।
170। 1 লিটার না? হ্যাঁ,
না, 1 লিটার আপনার 220 টাকা।
এই তিন রকমের দাম।
হ্যাঁ,
ওই ছোটটা কত বলছো?
ছোটটা 130 টাকা।
130। ওটার হাফ কেজি আছে। কত কি?
সবাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 170 আর 220 টাকা।
220 টাকা।
220 ভাগ 4 55 টাকা। তাহলে
রাখো। মেয়াদ আছে।
হ্যাঁ, আপনার 26 সালে আছে নভেম্বর মাস পর্যন্ত। হ্যাঁ,
আর ডিম কত করে?
ডিম 135 টাকা,
35।
দাম কমছে।
দাম কমা দিয়ে
স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করবেন বন্ধুরা। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন। যারা সাপোর্ট চাচ্ছেন কমেন্টস করেন বন্ধুরা, কমেন্টস করেন কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন। সবাই টপে।
মহিলা লিখছে, মহিলা লিখছে, মহিলা কিছু হারপিক লিখছে।
হ্যাঁ, কোনটা লাইনে আসবে।
কারণ কি?
হ্যাঁ, ও জীবনে কোনো জিনিস নেবে না। আমাকে কয়বার কত জিনিস প্যাকেট করাইছে, পরে আবার আসি, হ্যাঁ, পরে আর নেয় না। ডিম থেকে শুরু করে সাবানের গুঁড়া থেকে শুরু করে
চাউল দিছি না আগে আমি হেরে বাসায়, বিরক্ত করে ফেলাইছে।
হ্যাঁ, বিস্কিট আছে।
জি স্যার আছে। কয় বস্তা আইছে নাকি? আচ্ছা, নতুন বিস্কুট দেবো নাকি?
কোনটা?
হালি প্যাকেট দিই।
এখন প্যাকেট ধরে কি নিয়ে দেওয়া লাগবে আমার।
এটি এটি একটা ওটাই দাও, ওটাই দাও। এটি একদম মজা লাগে না, ওরা বেশি কমার্শিয়াল ছোট করলে।
আমার ডাক্তার একবার
ওই নিয়ে আমাকে কালকে কালকে দিব। আর আরেকটা বিষয়
জেলার হচ্ছে গেছে, হচ্ছে মানিকগঞ্জ গেছে আমার সাথে। আজকে বিকেল আমি ডিউটি শেষ, ডিউটি থেকে আসলাম, আসার পর আমি ফোন দিছি বালুঘাট থেকে, পরে করছে যে আমি হচ্ছে ইয়াতে মানিকগঞ্জ
দুই বাড়িতে না তো আমরাও পাবো।
এ কি টাকা আসলেই পাবে নাকি বুঝলাম না।
আছি।
এরকম ভাবে টাকা তুলতে পারবো না,
ওখানে ওর হচ্ছে বিয়ে করেছে।
না এরকম এরকম হলে টাকা তুলতে পারবো না। টাকা তুলতে গেলে
না না, ওকে আমি ডাকিলেই আগে স্ক্রিনে ডাবল ট্যাপ লাইক ডান করবেন your films. হ্যাঁ বন্ধু, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করেন। স্ক্রিনে ডাবল টাচ করেন বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যালো বন্ধুরা, কোথায় আপনারা সবাই? আপনাদের টপে বসে আছেন।
টাকা দাও।
টাকা দাও, 1 টাকা দাও।
নো নেভার, 50 টাকা চাইছো
10 টাকা হয় না, আমি পরে হিসাব করছি।
তুমি, তোমাকে কইছি দেখে আসে, টাকা তো নাই, 50 টাকা আছে। চালান জিরো
আচ্ছা, তুমি আনতে আসো।
ভাঙছে কিনা।
ছোট করে দাও তো, ছোট করে দাও।
আর একবার ফোন দিই। 160 টাকা। হ্যালো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন কমেন্টস করে জানাবেন, ঝটপট কমেন্ট করুন।
কোন একটা দিছে হয় নাই, কয়টা লাগে?
হয় না, 1 2 3 4 5
পকেটে নেই।
না,
কি করতাম?
কি করতাম? কাল করে যাবেন
বাউনিয়া।
বা উনি 10 সময় নিয়ে যান, ফোন দিয়ে। আমি তো আর বেশি দূর, আমি তো এখানেই তো থাকি।
আমি তো 9টা 9:30 10টার দিকে।
যখন যান ফোন দিয়ে, যাওয়ার সময় নিয়ে যাবেন।
সকাল দোকান খুলবো কেমনে?
হইতে পারতেছি না, নিয়ে যান যাওয়ার সময় সব শেষ।